পকেটে তো টিয়া নাই রে, কিত্তাম।
কিরে বন্ধু, কি অবস্থা তো?
তোর ভাবি কইছে একখানা হার নি তন টিয়া হইছে কিছু নাই, ওনা এই টেনশনে মরি যায়, ঘরে যাইলে যে কি দিয়ে ফিরি।
বেটা শক্তি নাই তোর দৌড়বার লাগাতে বেটা তুই হরি।
বেটা তোর ভাবির টেনশনে তা বুকে দে। বেটা তোর ভাবি কইছে একটা নেকলেস বানাই তো আর কাছে তো একটিও নাই।
উপায় তো আছে।
কি উপায়?
এটা আমার কোন তোর চল যাম হিরাজে তোর কম চল। বন্ধ করে দি। বন্ধ কর।
এত কষ্ট করে তোরা কিনছি বেড়া, তোরা আজ কয়টা দিন খাওয়াইতাম হারিয়েন না, দাওয়াইতাম আর না, টিয়া নাই হোসে নাই। আচ্ছা সমস্যা না, ওই এন দিতে সুন্দর সুন্দর কচি কচি ঘাস আছে, তোরা ঘাস খাওয়াই দিব। তোর নাম তোরা একটু সোনামণি বুঝতি। আর এখন কি ইতাম তোরা বালা মতন ভরপুর খাওয়াই দিব। তুই এক বাবুরে ছাগল গাড়ার যে কয়দিন খাওয়াইতাম না, বালা করে ভরপুর ঘাস কাটছি। ছাগল গান অতেক না কি রো যে এবার কে কোরবানা বেশি দিম।
সারপ্রাইজ।
সারপ্রাইজ কেন হইলো ওটা?
ছাগল না হইলে কি হইছে, আজ তো আমরা ইগে তো চুরি করু। ঢুকা ঢুকা ঢুকা
বন্ধু ঢুকেন না তো। বেটা তুই এনে ঢুকাইতে পারবিস বেটা, চুরি করতে আসছ নাকি মজা করতে আসছ বেটা?
তো কি রো ব্যাগ তো আর দেই নে। খালা সাই সাই বন্ধ কর। আইছি। ঢুকা ঢুকা।
ছাগল কোন? কিন্তু ছাগল কোন? এত কষ্ট করে চুরি করছি কেন? ভাই উদয় কামাকে এত কষ্ট করে চুরি করছে, এত কষ্ট কত কাঁধে করে এনেছে, কাঁধ ধরে গেছে ভাই।
বেটা তোর তো বস্তা এসি না বেটা। আরে বেটা উস্তাদ, আনের হুদা খামোকা টাইম লস করছি। এগুলো আর দেখলে বেটা লাড়ি দিতে পারবে।
বেড়া তো সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়েছে বেটাটা, কি সর্বনাশ হয়েছে কোন?
ভাই এত তো ছাগল চুরি হয়ে গেছে ভাই।
আমি বিশ্বাস করি না ভাই, আমি বিশ্বাস করি না। তোর এটা তোর হাসা দেন না দেখবি তোরা আজ যে কি তুই সাইজ বেটা, খালি হাসা ধরি না সাইজ।
এটা হাসা ভাই, হাসা।
আচ্ছা ঠিক, চল বেটা চল।
ভাই চলেন।
লেবা সে বারা আছে লেবা না কে উঠ উঠ লেবা আয় বেটা আয়। কি বেটা আজ একটা তো বাদ বেটা ইচ্ছে কি তো বাবা হয়ে গেছে বেটা, তোর কোন লাগে নিট। কি রে বেটা ছাগলি কোন তুই নাই বলে ছাগলি কেনা বলে কে লই গেছে বেটা, মিছা কথা আসছিল রে।
শতানি।
আর গামছা গেছে তুই খা বেটা।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা নতুন একটি ইউটিউব চ্যানেল খুলছি, আপনারা সবাই আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কখনো কিছু করতে পারবো না। আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো funny team seven two three. আপনারা সবাই আমাদের ওই চ্যানেলে যাবেন, গিয়ে আপনারা আমাদের সবাইকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদেরকে লাইক কমেন্ট করবেন। আর আমরা সবসময় কি ভিডিও করব আপনারা কমেন্টে কষ্ট করে আমাদেরকে লিখে দিবেন, তো আমরা সেরকমভাবে চেষ্টা করব ওইরকমভাবে দেন ভিডিও করতে পারি। আর আপনারা সবাই আমাদেরকে সবসময় সাপোর্ট করবেন। আর আমাদেরকে কি করা দরকার?
সাবস্ক্রাইব করা দরকার।
জি, সাবস্ক্রাইব করে দিবেন সবাই আমাদেরকে।